আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সকলটি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে barishaler Apa ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেখান দিয়ে মোর চ্যানেলটা আজকে নতুন দেখেন সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে তার বেল বাটনটা চাপ দেবেন, ফুল ভিডিওটা দেখে হেপে কমেন্ট করবেন। আর দেখার শুরুতে কিন্তু একটা লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। শীতের সকাল, এই যে বেন্যা কালুটি এই যে বাইরে বাইরেছি, দেখবো একটু সবজি পাইনি। আর আজ তো বাসার দিকে যাইতে চাই। এই রোডটা হইছে দেখা যায় খুবই মানে সবসময় গাড়ি চলে তো, বিজি রোড। সকাল সকাল এই যে নাতি লইয়ে যাই মাদ্রাসায়, নাতিরও আইগিয়ে দিয়ে আমু, কারণ ওই যে ভাগ্নের ছেলে এইটা। আর আজ একবার আকাশটা মেঘলা, মনে হয় কি বৃষ্টি হইবে এরম, কেমন অন্ধকার হয়ে রইছে। আর মানুষ সবাই যার যার কর্মস্থলে কিন্তু বাইরেই গেছে সবাই, এই যে যায় যারা যারা গার্মেন্টসে চাকরি করে সবাই এই যে সকালে উঠে যাওয়া শুরু করছে। আর কি শব্দ গাড়ির। তো এই যে মাদ্রাসা, তা মোর ওই যে বুইনে গেছে হারে নাতিরে দেওয়ার লাগিয়া। আর মুই এই যে বাইরে খাড়াই রয়েছি, আর একটু এই যে বাইরে যাম, দিয়ে সবজি পাইনি, তাজা সবজি পেলে একটু লই যামু, একটু সামনে দেন তো ঘুরে যামু, কারণ এদিকে অনেক সময় আবার এই যে গ্রামের তাজা সবজিগুলো নিয়ে বয় তো, তো যদি পাই যাওয়ার সময় লই যাম। মহিষ এরা পালে মনে হয় না, শিল্প এলাকা তো দেখা যায় গার্মেন্টসের এলাকা, লোকজন সকাল থেকে দেখা যায় বাইরে বেরোয় গেছে সব। সবজির লাগিয়া দুই বুইনে এখন ঘুরি, দেই কোয়ানে যাই সবজি পাই, ক্ষেতের সবজি। তো অনেক খোঁজার পরে এই যে একটা ক্ষেত পাইলাম, বড় ক্ষেত। তো এখান থেকে এই যে কাকা ফুলকপি তুলে দিল, বড় বড় দেইহা ফুলকপি নিলাম। আর এপাশে যে পাতাকপি আছে, কিন্তু পাতাকপিটা বিক্রি করবে না। আর ক্ষেত থেকে দেখা যায় জিনিস তুলে খাওয়ার একবার তাজা তা মজাই আলাদা। এই যে নিয়ে নিলাম, অনেক বড় বিশাল বড় ক্ষেত। কয়দিন পর পর কাটেন কাকা? ডেলি কাটে? ও, মানে যখন বড় শুরু হয় তখন তো প্রতিদিন কাটা লাগে না? আর এগুলো একবারে ছোট ছোট, এই যে বেরোইছে বড় হইবে। ভুল হয়েছে, একটা ব্যাগ নিয়ে আসা ছিল তাই না? কিন্তু পামও যেটা তো বুঝতে পারি নাই। হ্যাঁ, একটা ব্যাগ আনলে ভালো হইতে, ব্যাগ একবারে বসাইয়া। তাহলে কয়টা ছয়টা নেওয়া হইলো না? এই তো বোনের বাসা থেকে বেরোইলাম, এখন বাসার উদ্দেশ্যে যাই। কেন যে এক জায়গায় এসে থাকলে খারাপই লাগে কিন্তু যাওয়ার সময়, কারণ কি করা, যাওয়া তো লাগবে, কারণ বড় মাইয়ের কোচিং আছে। এই যে অটোতে উঠলাম, তো অটোতে একবার দেখা যায় বাসায় যাব।
মানে এই রোডটা ভালো হওয়াতে সব গাড়ির চাপ এই রোডে।
ও ওই রাস্তা খারাপ না,
হ্যাঁ হ্যাঁ
আরো গাড়ি চাপ বাড়বে আপনার কোনাবাড়ি রাস্তাটা যখন ভালো হয়ে যাবো তখন আরো চাপ বাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন মানে আগে তো আমরা নরসিংপুর দিয়ে আসতাম।
ওই রাস্তা খারাপ,
হ্যাঁ হ্যাঁ, এখন তো ওই রাস্তা খারাপ।
নরসিংপুর যতক্ষণে যাবেন ততক্ষণে মাদ্রাসা যাওয়া যায়।
হ্যাঁ, তো বাসায় তো এই যে আই বললাম, আর এই যে কাপড় চোপড় সব কিছু এই যে হালাই নিয়ে, আর এদিকে যে আপনাকে ভাইয়ে হেতো বাসায় আসলে, তো এই যে চাদরটা তো ধুয়ে যে ঘরের মধ্যে মেলে দিলে, তো হে গেলে যদিও একদিন হেতো যাইয়ে খাইয়ে আই পড়ছে। আর এই যে বাসায় তো সবজির এখন বাজার, এই ফুলকপি তো আপনাকে দেখাইলাম যে মুই ক্ষেত থেকে ফুলকপিগুলো কাটতে আনছি। তো 6টা আনছিলাম, 2টা এই যে বুইনের বাসায় দিয়ে আইছি। আর এই সিম আপনাকে ভাইয়ে কিনছে দেখে নাই, এই যে এই সিম আপনাকে ভাইয়ে কিনে এনে রাখছে, এই যে এনে বেগুন কিনে এনে রাখছে, যে ফুলকপি 2টা আনছে, পচা ধসা যা পারছে সেই আনছে, আবার এই কাঁচামরিচও আনছে। আর মুই তো এই যে সিম ওই জায়গায় দিয়ে কিনে আনছি বোনের বাসায়, ওখান দিয়ে দাম কম। এই যে শাক আনছি, ডাইল, কেন বুনে যা যা পারে দিয়ে দিছে। তারপরে যে দুধের পিঠা বানাইলে, এই দুধের পিঠা এই যে দিয়ে দিছে, আপনাকে ভাইয়ে তো আর খায় নাই, এ তো আনলে না, তাহলে এবার দিয়ে দিছে, এই লই এলাম। তা আপনাকে ভাইয়ের দিলাম, হে খাইছে। তার মধ্যে অনেক যে কাজ কাম আছে যেগুলো আইনে মিলিয়ে লাইছে, এগুলো সব গুছামু গুছাই গেছে রাখমু। তো এর মধ্যে যেগুলো যেগুলো পচা আছে সেগুলো মানে আগে খামো, আর যেগুলো ভালো সেগুলো বাইসে রাখমু। আর বাকি যে ঘরটার যে ঝাড়া লাগে সেগুলো ঝাড়িলাম, তা আগে ঘর দোর পরিষ্কার করে সব কিছু গুছাই লই। তো সব সবজি একবারে তুলে তুলে গুছাই ফ্রিজে রাখলাম, সব রুম টুম মোছা শেষ, একবারে সব মুছে টুছে। এপাশের বিছানার চাদর পাল্টাই হেলাইছি, কারণ চাদর তো আপনার ভাই ওই যে ধুইয়েই রাখছিলে। পরে গোসল করলাম, নামাজ কালাম পড়লাম, দুপুরে রান্নাও শেষ করলাম। তাই আজকে দুপুরে এই যে সিম আনছিলাম, আর আপনার ভাইয়ে 2 কেজি সিম কিনছে, মুই সিম আনছি 1 কেজি। তো সিম আলু দিয়ে এই যে একবারে একটা ভাজি করছি, কারণ সিম অনেকগুলো হয়ে গেছে, এর মধ্যে ভালো ভালো যেগুলো সেগুলো তো রাখছি, আর যেগুলো একটু মানে দাগ দাগ সেগুলো আলাদা করছি। আর এনে পাবদা মাছ দিয়ে ওই যে ফুলকপি যে ক্ষেত থেকে যে তাজা ফুলকপি তুললে আনছে একবার টাটকা, এই ফুলকপি সিম আলু দিয়ে যে একটা ঝোল করছি। তো এটা তো কই যাই মানে ফুলকপি ক্ষেত থেকে একবার তাজাটাই তুলছি দেখিয়া সেই দিয়ে একবার আনলাম। আর এই যে ধনিয়া পাতাটা যে ধুইয়ে রাখছি, ধনিয়া পাতাটা একবারে শুকাইলে কুচাই ফ্রিজে রাখমু। তো নামাজ কালাম পরে পরে একটু ঘুমাইলাম, কারণ এই যে পিঠে আনছিলাম, পিঠে খাইছি, পরে ভাতটা খাইনি, এখন তো প্রায় 4টে না বাজে। তাই যে ভাত খামু, এক প্লেটের মধ্যে যে ভাত লইলাম।
কারণ যে ছোটো মাইয়েরও খাওয়াই দিব আর মুইও কয়টা খামু লাগে। তা একবার এই যে সিম ভাজি আর এই যে ভাত লইলাম। কারণ এই যে বড় মাইয়ের কইলাম আজ দেখাইতে, বড় মাইয়ে খাইবে না, হে ওকে খাওয়াই দাও। তো তিন মাইজি একবারে খামু, তিন মাইজি আন এই যে ভাত আর যে সিম আলু দিয়ে ভাজা। আর এই সিম আলু ভাজাটা কিন্তু আমাদের অনেক ভালো লাগে। বিসমিল্লাহ। সিম আলু ভাজি দিয়ে খাইলাম। এই যে ফুলকপি, আর একবারে ক্ষেত থেকে তুললে আনা ফুলকপি, অনেক মজার লাগে, নতুন আলু। আর সিম তো আর এখন নতুন নেই, কারণ যে পাবদা মাছ দিয়ে রাঁধছি, কারণ সিমের তো এখন অনেক দিন এসে সিম উঠছে, কিন্তু ফুলকপিটা তো নতুন, ফুলকপিও নতুন না, মানে ক্ষেত থেকে তোলা আর কি। তাই আজকে তরকারি সেটা ঝোলের তরকারি, আর পাতলা একটু ঝোল রাখছি, দিয়ে খাইয়ে দেখি কেমন হয়েছে এটা। আর ফুলকপিটা কেন একবার তাজা ফুলকপি তোলা, মানে একবার নরম হয়ে গেছে। অনেক মজা। আর এর আগে তুমি কোনো সময় ফুলকপির খেতে যাইনি, পাতাকপির খেতে। আজ প্রথমে ফুলকপি পাতাকপির ক্ষেত ঘুরে দেখলাম। সেটা তো অনেক দূরে, তা না তো দেখা যায় আমি প্রতিদিনই যে আনতে পারতাম, কিন্তু মোর বাসায় তো অনেক দূরে, যার কারণে তো প্রতিদিন আনা সম্ভব না। আর আপনার ভাইয়া খুব পছন্দ করে, আর মাইয়ারাও খুব পছন্দ করে। তো যার কারণ ফুলকপিটা দিয়ে খাইনি আগে। লগে আবার একটু এই যে বেগুনও দিছি, বেগুন আলু ফুলকপি সিম।